এই জিনিসগুলো যদি আপনার বাসায় থাকে শীতকালও হয়ে যাবে একদম গরমকাল। ভাই রুমটাকে গরম করতে কত মিনিট সময় নেবে ওরা?
ভাই আপনি কি গরম লাগছে আপনার এখন? আমার কিন্তু প্রচন্ড গরম লাগতেছে কিন্তু ভাই, অলরেডি ঘাম শুরু হয়ে যাচ্ছে।
অলরেডি প্রচুর গরম লাগতেছে
আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ রুম হিটার, মিয়াকোর কিন্তু দেখতে পাচ্ছেন রুম হিটার। যে রুম হিটার গুলোর মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ বড় সাইজের যে রুমগুলো আছে, একদম বড় বড় সাইজের রুমগুলো আপনি এখানে গরম করতে পারবেন। একদম শীতের মধ্যে কিন্তু আপনি একদম গরমের ফিল নিতে পারবেন।
ভাই। এই যে বড় এগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো হচ্ছে কত স্কোয়ার ফিট কভার করতে পারবে ভাইয়া?
এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে চারশো স্কোয়ার ফিট কভার করবে। একটা চারশো স্কোয়ার ফিটের একটা রুম কিন্তু এই আমাদের রুম হিটার গুলো কিন্তু কভার করবে।
চারশো স্কোয়ার ফিট। এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে অলরেডি ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে,
ঘুরে ঘুরে কিন্তু ইয়ে করছে। এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরতে থাকবে। চারপাশ রুমে কিন্তু আপনার গরম যে ইয়েটা থাকবে সেটা চারপাশ ছড়িয়ে দিবে।
আচ্ছা একদম ছড়িয়ে ছিটিয়ে কিন্তু হচ্ছে একদম গরম বাতাসটা দিবে। এই যে অলরেডি কিন্তু হচ্ছে প্রচুর গরম দিচ্ছে কিন্তু ভিউয়ার্স, মানে অলরেডি ঘাম ছুটানোর অবস্থা, এতটা পরিমাণ গরম কিন্তু হচ্ছে এগুলো দিচ্ছে।
জি, এটা চালানোর অপশনটা হচ্ছে এখানে রয়েছে হচ্ছে আপনার শুধু ফ্যান ব্যবহার করতে পারবেন।
সেক্ষেত্রে এগুলো চালাবো কিভাবে ভাই?
আপনি চাইলে যে শুধু একটা ফ্যান ব্যবহার করতে চাচ্ছেন, তখন আপনি এখানে জাস্ট এই ফ্যানের অপশন রয়েছে, প্রত্যেকটার মধ্যে ফ্যানের অপশন থাকবে। আপনি চাইলে শুধু ফ্যান, এখন কিন্তু আপনি গরম বাতাসটা আর পাবেন না, জাস্ট ফ্যানের বাতাসটা পাবেন।
মানে নর্মালি যে একটা ফ্যানের বাতাসটা সেই বাতাসটা পাওয়া যাবে,
হ্যাঁ, শুধু শুধু একটা ফ্যানের বাতাস পাওয়া যাবে, মানে আপনি গরমের মধ্যে শীত, শীতের মধ্যে গরম পাবেন,
মানে গরমে হচ্ছে ভিউয়ার্স আপনারা হচ্ছে ঠান্ডা বাতাস পাবেন, আর ঠান্ডায় হচ্ছে কিন্তু হচ্ছে গরম বাতাসটা পাবেন।
গরম বাতাসটা পাবেন,
মানে বারো মাস কিন্তু হচ্ছে এই রুম হিটার গুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ব্যবহার করা যাবে।
ব্যবহার করা ব্যবহার করা যাবে। আর এর পাশাপাশি রয়েছে হচ্ছে আপনি এটাকে চাইলে মিনিমাম আপনি কম হিটও ব্যবহার করতে পারবেন, মানে এর অর্ধেক হিটও ব্যবহার করতে পারবেন। সাপোজ এগুলোর মধ্যে ওয়াট রয়েছে দুই হাজার ওয়াট, সেটাকে আপনি চাইলে এক হাজার ওয়াটও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি দুই হাজার ওয়াটও ব্যবহার করতে পারবেন।
ওকে, এই যে বড়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে দুই হাজার ওয়াট, ছোটগুলো কি দুই হাজার ওয়াট হবে ভাই?
হ্যাঁ, ছোট এই মডেলটাও দুই হাজার ওয়াটের হবে, শুধু এই মডেলটা হবে পনেরোশো ওয়াটের।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে কিন্তু ভিউয়ার্স দুই হাজার ওয়াট আছে, আপনারা চাইলে এগুলো ওয়াট গুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। কেউ যদি চায় এক হাজার ওয়াটে করে চালাতে পারবেন, চাইলে দুই হাজার ওয়াটেও কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা চালাতে পারবেন। তো সেক্ষেত্রে এগুলোতে আসলে কোনো ধরনের ক্ষতি হয় কিনা ভাই?
আর না, এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের রুম হিটার গুলোতে রয়েছে সিরামিক হিটার। সিরামিক হিটার যেটা হচ্ছে আমাদের স্কিনের জন্য বা বাচ্চাদের জন্য বা হচ্ছে বয়স্ক যে মানুষ থাকে যাদের হচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, সেটার জন্য সম্পূর্ণ নিরাপদ। এই সিরামিক হিটারে আপনার কোনো সাইড এফেক্ট হবে না, কোনো ধরনের রেডিয়েশনও এখানে ছড়াবে না। এখানে জাস্ট হচ্ছে আপনার যে হিটারটা থাকবে এটা সম্পূর্ণ ন্যাচারাল হিটার থাকবে।
ওকে,
আর প্রত্যেকটা হিটারে কিন্তু আমাদের অটো সেফটি প্রোটেকশন দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হিটারে কিন্তু এই একটা প্রোটেকশন থাকবে। এটার যে কাজটা সেটা হচ্ছে সাপোজ এই রিমোটটা যদি পড়ে যায়, এটা যদি পড়ে যায় এটা কিন্তু অফ হয়ে যাবে। এই যে এখন অফ হয়ে গেছে, দেখেন এখন কিন্তু অফ হয়ে গেছে, না পড়ে গেল, এটা সম্পূর্ণ বন্ধ হয়ে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন এখন চলতেছে না, মুভ করতেছে না।
ও মানে ধরুন হচ্ছে অসাবধানতা বশত যদি কিছু হয় পড়ে গেল, সেক্ষেত্রে হচ্ছে কোনো মানে এটা সাথে সাথে অফ।
আমি আবার যখন বসাবো তখন আবার এটা মুভ করবে। এই যে
ও এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে সিগন্যালটা দিচ্ছে ভিউয়ার্স।
সিগন্যালটা দেখতে দেখা যাচ্ছে।
ও সুন্দর
আমি যখন এটা উঠিয়ে ফেলবো এই সিগন্যালটা অফ হয়ে যাবে, এই যে অফ হয়ে গেছে। আবার যখন বসাবো সিগন্যালটা চলে আসবে, চলে আসবে, মুভ করতেছে।
সিগন্যালটা চলে আসবে তখন কিন্তু এই যে এখন কিন্তু চলতেছে ভিউয়ার্স।
তো প্রত্যেকটা রুম হিটারে কিন্তু আমাদের অটো প্রোটেকশন দেওয়া আছে। দেখা গেল আপনি রাত্রে ছেড়ে ঘুমিয়ে পড়েছেন, সে পড়ে গেল বা কোনো ধরনের সমস্যা হবে কিনা, এ ধরনের আমাদের অনেকে ইয়ে থাকে, কমপ্লেন থাকে, সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিরাপদ। রুম হিটার আপনি যদি পড়ে যায় সে অফ হয়ে যাবে, আর যদি ঠিকমতো বসে তাহলে সে চলবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাইয়া?
এগুলো হচ্ছে পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি রয়েছে এবং দশ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর আমাদের প্রাইস হচ্ছে প্রত্যেকটা এখন অফার প্রাইসে থাকবে। আমি প্রত্যেকটার অফার প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো ওয়াটের যে রেড কালারের যে এটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এরপর হচ্ছে দুই হাজার ওয়াটের যেটা রয়েছে mini cooler, mini room heater, সেটার প্রাইস রয়েছে চার হাজার টাকা। আর টাওয়ার মডেলের যে দুইটা মডেল রয়েছে, টাওয়ার মডেলের হচ্ছে এই মডেলটা পাঁচ হাজার টাকা, আর এই মডেলটা রয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা,
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার আর এটা প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এগুলোর অর্ডার হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে এসকেএস টাওয়ারে, মহাখালীতে এসকেএস টাওয়ারে। আমাদের শপ হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর হচ্ছে সতেরো। আর স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনার Dhaka সিটির বাইরে যারা রয়েছেন আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনার বাসায় পৌঁছে দিব কুরিয়ারের মাধ্যমে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জিনিসগুলো কিন্তু হচ্ছে আপনার বৃদ্ধ বাবা মাকে বা বাসায় যারা আছে বাচ্চারা আছে, শীত মানে অনেকে শীত আসলে কিন্তু হচ্ছে একদম ঠান্ডা সর্দি এগুলো লেগে যায়,
হ্যাঁ, লেগে যায়। আপনি সেইটার জন্য যদি আপনি নিরাপদ থাকতে চান অবশ্যই আমাদের মিয়াকো রুম হিটারগুলো ব্যবহার করতে পারেন, যেটা সম্পূর্ণ নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট সেফ।
ওকে, নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে চাইলে অবশ্যই এরকম ধরনের রুম হিটারগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।